তিস্তার দুইটা দিক আছে, দুইটা দিক নিয়ে আমি কথা বলবো। আপনাদের অনেক প্রত্যাশা আছে, থাকা খুবই স্বাভাবিক। তার আগে একটা কথা বলে রাখি, আক্তার কিন্তু খুব বুদ্ধিমান, সে সব কাজের দায়িত্ব আমার কাঁধে চাপিয়ে দিছে, কিন্তু এইসব হবে না, কারণ যতগুলো কাজের দায়িত্ব আমাদেরকে দিছেন এইগুলো তো বারো মাস থেকে পনেরো মাসের মধ্যে করে ফেলতে পারবো না। তাহলে আপনারা কি করবেন, একদম সব সময় আক্তারের কাছে বলতে থাকবেন যে কোন কাজটা আগালো, কোন কাজটা পিছাচ্ছে, কোন কাজটা কেন আগাচ্ছে না। হ্যাঁ, কারণ কারণ ভবিষ্যতে আপনাদের নেতা হয়ে আপনাদের সন্তানই আপনাদের কাছে আসবে, তাই তো? কাজে আক্তারের কিন্তু দায়িত্ব অনেক বেশি এবং আক্তারের জন্য ওর সাথে মিলে যে কাজগুলো আমাদের আপনাদের জন্য করার আমরা অবশ্যই তা করব। আমাদের সময় কম হলেও আমরা যত দ্রুততার সাথে পারা যায় কাজগুলো করব। আমি গত দু হাজার বাইশে গতিয়াশামে গেছিলাম, ওখানে নদী ভাঙনটার কি প্রচণ্ড ওটা দেখেছিলাম। আর নদী ভাঙনে যে একটা জনপদ কেমন করে নিশ্চিহ্ন হয়ে যায় ওইটাও দেখেছিলাম। তিস্তা একটা আন্তর্জাতিক নদী হলেও মনে রাখতে হবে এটা কোনো দেশের একক নদী না। কোনো দেশ যদি মনে করে যে আমার উপরে তিস্তা যেটুকু আছে ওইটুকু আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে ব্যবহার করব, এইটা কোনোদিনও আন্তর্জাতিক রীতিনীতি সমর্থন করে না। এবং এই যে তিস্তার ব্যাপারটা, এইখানে আমাদেরকে চীন সাহায্য করতে এগিয়ে এসেছে। আমরা চীনের সাথে একটা চুক্তি করেছি, সেই চুক্তি দেখেছেন আপনারা? সেই মহাপরিকল্পনা দেখেছেন আপনারা? তো মহাপরিকল্পনা দেখেন নাই, ওটার বাস্তবায়ন চান, এটা কিরকম কথা? আগে তো দেখতে হবে, বুঝতে হবে তোর ভিতর কি আছে, আপনি কি চাচ্ছেন সেটা কি ওর ভিতরে আছে কিনা, এটা তো বুঝতে হবে। তো আন্তর্জাতিক দুইটা বিষয় আছে, একটা হচ্ছে তিস্তার সাথে, তিস্তার ব্যাপারে ভারতের সাথে আমাদের পানি বন্টন, তিস্তার সাথে ভারতের আমাদের যে পানি বন্টনের বিষয়টা, এটা আসিফ বলে গেছে। আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবশ্যই বারবার ভারতকে বলবো, শুধু সেটা বলবো না, আমরা কিন্তু ইতিমধ্যে বলেছি যে তিস্তাতে বানের পানিটা আসে, এই নদীটার প্রকৃতিটাই এরকম যে এটা ফ্লাশ ফ্লাড, হঠাৎ করে পানি চলে আসবে, কিন্তু আমাদেরকে যদি সময় মতন জানানো হয় তাহলে তো আমরা ক্ষয়ক্ষতিটা কমাতে পারি। তাহলে একদিকে হচ্ছে আমরা চুক্তি, আরেকদিকে হচ্ছে আমাদেরকে জানি সময় মতন জানানো হয়। গেট খুলে দেওয়ার আগে অন্তত কয়েক ঘন্টা সময় পেলেও তো আমরা অনেক মানুষকে সরাই নিতে পারি, গরু ছাগলগুলো সরাতে পারি। এইটা না এইটা আমাদেরকে না জানানোর তো, না বলতে পারার তো কোনো কারণ নাই। তাহলে আর আমাদের কেমন ভালো বন্ধু, কেমন ভালো প্রতিবেশী, এইটা তো এটা তো বন্ধুত্বের পরিচয় হবে কাজ দিয়ে। কাজে এইটা আমাদের একটা দাবি থাকতে হবে, এই দাবিটা আপনারা এখনো কেউ তোলেন নাই। দ্বিতীয় হচ্ছে চুক্তি। চুক্তির বিষয়ে আমরা অবশ্যই কথা বলবো। ধরেন যদি কোনো একটা দেশ, মানে আপনারা যারা এখানে আছেন, আপনারা কিন্তু বাংলাদেশ সরকারের দায়িত্ব। আপনারা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, পরে নির্বাচিত সরকার বলেন, আপনাদের দায়িত্ব নিতে হবে বাংলাদেশ সরকারকে। যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের দেরি হয়, দেশীয় পর্যায়ে আমরা কি করতে পারি এইটা আমাদেরকে চিন্তা করতে হবে। এবার চায়নার ব্যাপারটা বলি আপনাদেরকে, বুঝে নেন। দু হাজার ষোলো সালে যে চুক্তিটা স্বাক্ষরিত হয়েছিল মহাপরিকল্পনার জন্য, সেই চুক্তি অনুযায়ী চায়না কিন্তু একটা প্রকল্প দিয়েছে, একটা মহাপরিকল্পনা দিয়েছে। ওইটা যখন আবার সরকারকে পাঠানো হয়, চায়না সরকারকে, তারা দেখলো যেভাবে প্রস্তাবনা করা হয়েছে এইভাবে প্রস্তাবনাটা টেকসই হবে না। এখন চায়না আবার আমাদের কাছে দুই বছর সময় চাচ্ছে। এটা মন দিয়ে শোনেন, আমরা তাদেরকে দুই বছর সময় দিতে সম্মত হয়েছি, কিন্তু দুইটা শর্ত। আমি এই দুটা শর্ত যোগ করে দিয়েছি। একটা শর্ত হচ্ছে এই মহাপরিকল্পনায় কি থাকবে আর কি থাকবে না, এটার ব্যাপারে তিস্তা পাড়ের মানুষের মতামত শুনতে হবে। এবং এবং শুনে নেন, এই যে মতামতটা, একটা তো মহাপরিকল্পনা আছে, ওইটা চূড়ান্তভাবে চায়না সরকার অনুমোদনটা দিচ্ছে, বলছে এটা টেকসই হবে না। তাহলে কি থাকবে কি থাকবে না এইটা শুনবার জন্য পানি উন্নয়ন বোর্ড চায়নার ওই পাওয়ার চায়না কোম্পানিকে নিয়ে আপনাদের কাছে আসবে শুনে। দ্বিতীয় কথাটা হচ্ছে আমার পরিকল্পনাটা দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করতে হবে। এখন আপনারা যদি বলেন পরিকল্পনাটা এর চেয়ে আগে চূড়ান্ত করে ফেলা, এটা বুঝতে হবে যে এটা আসলে সময় লাগবে। কিন্তু আমরা এতদিন অপেক্ষা করেছি, আর এক বছর অপেক্ষা করা খুব বেশি কষ্টের না, যদি সেখানে আপনাদের মতামত প্রতিফলিত হয়। আমি আপনাদেরকে যেই কথাটা দিব সেটা হচ্ছে আপনাদের মতামত ছাড়া কোনো মহাপরিকল্পনা চূড়ান্ত হবে না। পানি উন্নয়ন বোর্ড আয়োজন করবে, পাওয়ার চায়নার সাথে থাকবে, এই শর্তে তারা রাজি হয়েছে। এবার আমি একটু দেশের সমস্যায় আসি। এখন আমার চুক্তি হচ্ছে না, মহাপরিকল্পনা হতে আরো এক বছর দুই বছর সময় লাগছে, আমরা তাহলে এখন কি করব? এই বর্ষাতে তো আবার নদী ভাঙবে। এই জন্য আপনাদের সাথে গত রাতেও আমার কথা হয়েছে, যারা নাগরিক কমিটিতে আছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন, তাদের সকলের সাথে কথা হয়েছে। আজকে আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে বসেছিলাম। আপনাদের এই তিস্তায় পঁয়তাল্লিশ কিলোমিটার হচ্ছে ভাঙ্গন প্রবণ, তার মধ্যে বিশ কিলোমিটার হচ্ছে বেশি ভাঙ্গে। তো আমি পানি উন্নয়ন বোর্ডকে আজকে নির্দেশ দিয়েছি, আগামী সপ্তাহের মধ্যে পানি উন্নয়ন বোর্ড এই পুরো এলাকাটার ভাঙ্গন রোধে টেন্ডার কল করবে এবং এই সপ্তাহের মধ্যে তারা ডিজাইন চূড়ান্ত করবে। শোনেন, সরকারের টাকাটা আমার পকেটে থাকে না, এটা আমার একটা একটা ডিজাইন করতে হয়, একটা পরিকল্পনা করতে হয়, করে পরিকল্পনা মন্ত্রণালয়, সেটা অনেক লম্বা সময়, আমি অত লম্বা সময় যাব না। যেহেতু এটা আশু, আমি যেটা করবার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমরা একটা টেন্ডার কল করে কিছু কাজ মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে শুরু করে দিই। হ্যাঁ, এখন আপনাদের কোনো জায়গা ভাঙলে আপনারা মন খারাপ করবেন, উনি তো বলছিল যে ব্যবস্থা নেবে। এখন আমি পঁয়তাল্লিশ কিলোমিটার ধরে একটা কর্মপরিকল্পনা ধরে কাজটা শুরু করি, কিন্তু আমি এই কথা বলতে পারতেছি না যে তার তার ফলে সব জায়গায় ভাঙ্গন আমি আটকায় দিব, কিন্তু ভাঙ্গন রোধের কাজটা যে শুরু হলো এটা আপনারা দেখবেন। এবং এই কাজটা কিভাবে হবে আমি বলি, এই যে ডিজাইনটা হবে, এই ডিজাইনটা করার সময় পানি উন্নয়ন বোর্ড একটা ওয়ার্কিং গ্রুপ করবে, কাজের কাজের গ্রুপ। সেই কাজের গ্রুপে একজন শিক্ষার্থী থাকবে, কে থাকবে ওটা আপনারা ঠিক করবেন। পাঁচটা জেলায় ভাঙে, কাজে আপনারা ঠিক করবেন পাঁচটা জেলা থেকে কারা থাকবে, একজন করে ভাঙন প্রবণ এলাকার মানুষ থাকবে। তাইলে করে জিনিসটা ঠিক মতন পরিকল্পনাটা হইল কিনা দেখা যাবে। সেই টাকাটা দিয়ে আমরা আশা করি মার্চ মাসের মাঝামাঝি সময়ে আমরা কাজটা শুরু করব, কারণ টেন্ডার দিলে এক মাস সময় দিতে হয়, আবার একটা আছে চোদ্দ দিন সময়। আমরা ওই চোদ্দ দিন সময় দিচ্ছি, দিয়ে তারপরে আমরা যাতে কাজটা দ্রুত শুরু করতে পারি সেটা শুরু হয়ে যায়। এই যে একটা জবাবদিহিতার জায়গা তৈরি তৈরি হলো যে পানি উন্নয়ন বোর্ডের ডিজাইনে আপনারা থাকবেন, পরিকল্পনা বাস্তবায়নে আপনারা থাকবেন, এবং ইমার্জেন্সি সাপোর্ট আমি এখন থেকেই বলে যাচ্ছি, জিও ব্যাগ, স্যান্ড ব্লক যেটুকু আমাদের সামর্থ্যে কুলায় এনে রাখবে। আমি কিন্তু সমস্যার সমাধানের রাস্তায় যাত্রাটা শুরু করলাম। যাত্রা শুরু মানে সমস্যার সমাধান হয়ে গেল তা না, কিন্তু এই যাত্রাটা চলবে এবং এটা দ্রুত গতিতে চলবে, আর এটা আপনাদেরকে সাথে নিয়ে চলবে। এরপরে হয়তো কোনো কোনো জায়গায় তারপরেও ভাঙ্গন দেখা দিবে। জেনে রাখবেন যেটুকুনকে আমরা এইবার করতে পারলাম না, আমরা অতি অবশ্যই আমাদের ওই পরিকল্পনার মধ্যে থাকবে এবং আমরা করে দেব। এবার শেষ একটা কথা বলি, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অনেক আশা, কিন্তু আমাদের না আছে টাকা, না আছে সময়, কিন্তু মানুষের প্রত্যাশা তো অনেক। এই প্রত্যাশার চাপটা যেন থাকে, আমরা একটা ভিত্তি করে দিয়ে যাই। স্থানীয় পর্যায়ে বললাম পঁয়তাল্লিশ কিলোমিটারের কাজটা আমরা শুরু করার চেষ্টা শুরু করে দিব ইনশাআল্লাহ। আন্তর্জাতিক পর্যায়ে সবকিছু আমাদের হাতে না, কিন্তু আমরা আপনাদের পক্ষে আপনাদের কণ্ঠস্বর যাতে পৌঁছাতে পারে, শুধু ভারত বা অন্য দেশে না, আন্তর্জাতিক মহলে সেই চেষ্টাটাও করব। এরপরে যখন অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না, আমি আর ওই সরকারের উপদেষ্টা থাকবো না, তখন কিন্তু আপনাদের কাতারেই আবার আমি ফেরত যাব। আমি আগেও আপনাদের কাতারেই ছিলাম, এখন এদিকে এসেছি, কিন্তু সম্পর্কটা বিচ্ছিন্ন হয়নি। আবার যখন আমি অন্তর্বর্তীকালীন সরকারে থাকবো না, আবার আপনাদের কাতারে দাঁড়িয়ে আপনাদের কথাগুলো বলে তখনকার সরকার যেন আমাদের করে যাওয়া ভিত্তির উপরেই কাজটা করে সেটা নিশ্চিত করতে আপনাদের মতন করে ওইখানে দাঁড়িয়ে কথা বলবো। সবাইকে অনেক ধন্যবাদ।